এইটা দেখো স্পষ্ট দেখা যাচ্ছে, একটা মাইল ফলক পূর্ণ করলাম। আর এই হচ্ছে কিষানগঞ্জ স্টেশন, চা পাতা তুলে নিয়ে যাচ্ছে। এই দেখো
দেখা যাচ্ছে ওই যে কাঞ্চনজঙ্ঘা।
অবশেষে দূরে সেই পাহাড় দেখা যায়।
হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিও থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকের আমি যাচ্ছি আবার সেই উত্তরবঙ্গে। এবারে আমাদের সিদ্ধান্ত হচ্ছে এবার আমরা বাইক নিয়ে যাব। যেহেতু আমরা চারজন যাচ্ছি গ্রুপে, তো দুটো বাইক যাচ্ছে। তো চলো আর বেশি দেরি করবো না, অনেকটাই দেরি হয়ে গেছে। এবারে তোমাদের সাথে দেখা হবে মোটো ব্লগিং সেট আপে।
ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তো আজকের আমরা যাচ্ছি নর্থ বেঙ্গলে। তো আমাদের রুট ম্যাপটা হচ্ছে এখান থেকে প্রথমে আমরা এখান থেকে যাব মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম থেকে আমরা বাঁ দিক থেকে, মানে মধ্যমগ্রাম চৌমাথা থেকে আমরা বাঁ দিক নিয়ে নেবো। মুড়াগাছিয়ার মোড় থেকে আমরা ডান দিক নেবো, মানে কল্যাণী এক্সপ্রেস হয়ে ধরবো। তারপর ওখান থেকে আমরা কাঁপার মোড়, কাঁপার মোড় থেকে আমরা ওখান থেকে ডান দিক নেবো বড় জাগুলি, বড় জাগুলি থেকে আমরা এনএইচ টুয়েলভকে কানেক্ট করব। তো ফাইনালি আমরা উঠে গেলাম বাসন্তী হাইওয়েতে। এখান থেকে আমরা সোজা যাব সায়েন্স সিটি, মানে যেটা ইএম বাইপাস কানেক্ট করছে। এই হচ্ছে সায়েন্স সিটির মোড়, আর সামনেই ঠিক রয়েছে আইটিসি রয়্যাল। তবে যেহেতু আমাদের শিলিগুড়ি ঢুকতে হবে খুব তাড়াতাড়ি, তাই আমরা রাতেই বেরিয়েছি। তো ফাইনালি আমরা মধ্যমগ্রাম চৌমাথা থেকে বাঁদিকে নিয়ে নিলাম। মুড়াগাছা মোড় থেকে আমরা ডান দিক নেবো, মানে কল্যাণী হাইওয়ে এক্সপ্রেস ধরবো। চলে এসেছি মুড়াগাছিয়া মোড়, কারণ এইখান থেকে আমরা যাব ডান দিক। অর্থাৎ এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে পানিহাটি, বাঁদিকে চলে যাচ্ছে দমদম, আর ডান দিক Kalyani expressway. Finally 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 অবশেষে আমরা ধরতে চলেছি কল্যাণী এক্সপ্রেসওয়ে। অনেকের মুখে শুনেছি কল্যাণী এক্সপ্রেসওয়ে নাকি একদম তুখ দারুণ মাখন, মানে গাড়ি সেই চলবে। তাই ধরে নিলাম কল্যাণী এক্সপ্রেসওয়ে, মানে সার্ভিস রোডে রয়েছে, আর একটুখানি গেলেই কল্যাণী এক্সপ্রেসওয়েতে উঠবো। তো ভাই সেই আলাদা ফিলিংস লাগছে। আর ভাই ঠান্ডা, ওফ মারাত্মক মারাত্মক, চেনাই যাচ্ছে না কাঁপার মোড়। আগে যখন ভাইদের সাথে আসতাম তখন একটা আলাদা, আর এখন চেনাই যাচ্ছে না কাঁপার মোড়কে।
এই হচ্ছে কাঁপার মোড়, বাঁ দিকে চলে যাচ্ছে কাঁচরাপাড়া, আর আমরা এই ডান দিকে এই সোজা চলে যাব একদম বড় জাগুলির দিকে। তো যেখান থেকে আমরা কানেক্ট করব বাঁ দিকে, মানে এনএইচ টুয়েলভকে।
সময় এখন রাত দুটো বেজে চব্বিশ মিনিট। এখন আমরা এসে পৌঁছেছি কৃষ্ণনগর, কৃষ্ণনগরের শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডারে। তো এখানে প্রায় ক মিনিট ব্রেক নেওয়া যাবে?
হ্যাঁ,
ক মিনিট ব্রেক নিবি?
চার পাঁচ মিনিটের বেশি না।
পাঁচ থেকে দশ মিনিট ব্রেক, তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়বো ডাইরেক্ট বহরমপুর।
সময় রাত দুটো বেজে সাতান্ন মিনিট, মানে প্রায় তিনটেই বাজে। তো আমরা বেরিয়ে পড়লাম কৃষ্ণনগর থেকে। Good morning. তো আমরা এখন পার করছি আহিরন ব্রিজ, তার মানে এখান থেকে ফারাক্কার বেশি দূর নয়, মাত্র ছত্রিশ কিলোমিটার। তো সবাইকে গুড মর্নিং। আর সূর্যটা দেখো, সকালটা দেখো, অসাধারণ লাগছে ভোরবেলাটা, ওহ দারুণ। আর রাস্তা, রাস্তার কোনো তুলনাই হয় না। কিছু কিছু জায়গায় ডাইভারশন আছে এনএইচ টুয়েলভে, তারপরে কিছু কিছু জায়গায় আবার কাজ চলছে রাস্তার। তো যাই হোক, কিছু কিছু জায়গায়, তারপরে রাস্তা পুরো মাখন, ওফ। এখন ঘড়িতে ছটা বেজে বিয়াল্লিশ মিনিট। আর এখনের এই ওয়েদারটা দেখো, ওফ। এটা ঠিক ফারাক্কা ঢোকার ঠিক সাত কিলোমিটার আগে। এই যে এই জায়গাটায়, বিশেষ করে এই জায়গাটায় জ্যাম লাগে, কারণ সামনে তৈরি হচ্ছে নতুন ব্রিজের রাস্তা, যার জন্য এই রাস্তাটা জ্যাম লাগে। এই হচ্ছে সেই ব্রিজ তৈরি হচ্ছে, আর আমরা সেই পুরোনো ব্রিজ দিয়ে যাব। আমাদের কপালটা এতটাই ভালো, বাঁদিকে যাচ্ছে ট্রেন, আর আমরা সেই উঠবো ফারাক্কা ব্রিজ। আমি অনেকবার ট্রেনে গেছি, ট্রেনে করে যেতে এই ফারাক্কা ব্রিজতে পার হয়েছি। আজ প্রথমবার, ফার্স্ট টাইম বাইক নিয়ে ফারাক্কা ব্রিজে উঠছি। ও, এই মুহূর্তটা অসাধারণ। ফাইনালি আমরা এবারে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ছেড়ে এবার আমরা এন্ট্রি করব মালদা ডিস্ট্রিক্টে। আর সূর্যটা দেখো কি সুন্দর লাগছে, দেখো সূর্যটা দেখো অসাধারণ লাগছে। ফাইনালি অবশেষে প্রতীক্ষার অবসান, একটা মাইল ফলক পূর্ণ করলাম, ফারাক্কা ব্যারেজ ক্রস করছি।
সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এখন আমরা প্রবেশ করলাম মালদা ডিস্ট্রিক্ট ছেড়ে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে। এইটা দেখো স্পষ্ট দেখা যাচ্ছে, ফুল ফুটে আছে, সর্ষে ফুল স্পষ্ট দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে, ওয়াও অসাধারণ। ওহ শুধু দেখো দেখো এই দিকটাই দেখো, ও সেই লাগছে।
তো এখন হচ্ছে সকাল নটা বেজে সাতচল্লিশ মিনিট। ফাইনালি অনেকক্ষণ পর একটা দোকানে এসে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে রয়েছে আমাদের দেখো এই যে পুরি, চানা, ছোলার ডাল আর মিষ্টি। চলো ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট করে এখান থেকে তারপরে বেরিয়ে পড়বো ডাইরেক্ট একদম, আর কোথাও দাঁড়াবো না, চেষ্টা করবো ডাইরেক্ট হয় ডালখোলা নাহলে ইসলামপুর।
অবশেষে ব্রেকফাস্ট করার পর বেরিয়েছিলাম ওখান থেকে সকাল দশটা পাঁচে, আর এখন বাজে দশটা ছত্রিশ। আর সামনেই রয়েছে ডালখোলা মোড়। আর এখান থেকে কিষানগঞ্জ দেখাচ্ছে আঠাশ কিলোমিটার আর শিলিগুড়ি একশো সাতাশ কিলোমিটার। তো এখান থেকে শিলিগুড়ি আর মাত্র দেখাচ্ছে একশো কিলোমিটার। আর এই হচ্ছে কিষানগঞ্জ স্টেশন, ঠিক আমার বাঁদিকে, বিহারের কিষানগঞ্জ। ও সেই সেই তোমরা জানো, জানি কি না, দেখতে পাবে কি না, ওই দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ওরে অবশেষে স্লিপিং বুদ্ধা দেখতে পেলাম। ওই দেখো দেখা যাচ্ছে ওই যে কাঞ্চনজঙ্ঘা, অসাধারণ। আমরা এখনো শিলিগুড়ি ঢুকতে প্রায় মানে বাগডোগরা বাগডোগরার আগে আছি। এখন শিলিগুড়ি ঢুকতে প্রায় ওই কুড়ি কুড়ি বাইশ কিলোমিটার। কাঞ্চনজঙ্ঘা। ফাইনালি অনেকক্ষণ পরে প্রায় চা বাগান দেখতে পেলাম। এখন আমার দুদিকেই চা বাগান। আসলে আমরা আজকেরই প্ল্যান করেছি, আজকেরই দার্জিলিংয়ে ঢুকবো। সামনে দেখছো ওই যে গাড়ি করে নিয়ে যাচ্ছে, এই যে দেখো চা পাতা পড়ছে, দেখো চা পাতা তুলে নিয়ে যাচ্ছে, এই দেখো। অবশেষে দূরে সেই পাহাড় দেখা যায়। হ্যাঁ, এখন আমরা রয়েছি প্রায় বাগডোগরা এয়ারপোর্টের কাছাকাছি, আর দূরে সেই দেখা যাচ্ছে পাহাড়। এখন ঘড়ির সময় হয়েছে একটা বেজে ছেচল্লিশ, মানে প্রায় দুটো বাজতে যায়। আমরা শিলিগুড়ি ক্রস করে ফেলেছি। তো এত জ্যাম ছিল, এত জ্যাম যে মানে ঠিক মতন মানে গাড়ি বের করানো যাচ্ছিল না। এই দেখো চা বাগান। তো এখান থেকে দার্জিলিংয়ের দূরত্ব হচ্ছে সাতাত্তর কিলোমিটার। তো আমরা সোজা এখান থেকে যাব শুকনা, শুকনা মোড় থেকে আমরা সোজা নেব হিলকার্ট।
hill cart road হয়ে আমরা যাব। তো এখান থেকে দার্জিলিং হচ্ছে, মানে আমাদের হোটেলের লোকেশান মেরে নিয়েছি পঞ্চান্ন কিলোমিটার, টাইম বলছে দু ঘন্টা দু মিনিট, মানে চারটে থেকে পাঁচটার মধ্যে ঢুকে যাওয়ার কথা। আশা করি সাড়ে পাঁচটার মধ্যে ঢুকে যাব। ইস, যদি আমার বাড়ি এইখানেই হতো তাহলে আমি ডেলি পাহাড়ে ঘুরতে যেতাম। দেখো সবাই কি সুন্দরভাবে পাহাড়ে যাচ্ছে, দেখো খেলছে, আর দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে, পুরো ক্লিয়ার ওয়েদার, যেমন ক্লিয়ার সেরকম পুরো পাহাড় দেখা যাচ্ছে। এই হচ্ছে শুকনো মোড়। রোহিণী যেতে পারবো? রোহিণী দার্জিলিং স্ট্রেট চলে যাবো। তো সেপ্টেম্বর মাসে যে ঘটনাটা ঘটেছিল, তো তোমরা সবাই জানো যে ভয়াবহ বন্যা হয়েছিল দার্জিলিংয়ে, যার ফলে রোহিণী রোডটা ধসে গেছে। তো ওই জন্য রোহিণী রোডটা বন্ধ করে রেখেছে। তো তার বিকল্প রুট আছে, এই যে hill cart road, আর আরেকটা আছে। আর hill cart road হচ্ছে সবথেকে পুরনো রোড, আর আরেকটা রোড হচ্ছে সেটা হচ্ছে তোমার পঙ্খাবাড়ি রোড। তো পঙ্খাবাড়ি রোডটা হচ্ছে সবথেকে মানে মানে চড়াইটা বেশি। আমরা এখন মহানন্দা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এইবার তো আসল খেলা। এই জন্য এখানকার ড্রাইভাররা অনেক এক্সপার্ট হয়। আচ্ছা, পাহাড়ে ওঠাটা সবথেকে বড় বিষয় নয়, বড় বিষয় হলো যে যখন তুমি নামবে, কারণ নামার সময় হচ্ছে মেন, ওঠার সময় অবশ্যই একটা মেন, কিন্তু নামার সময় হচ্ছে এই জন্য মেন যে তখন ইঞ্জিন ব্রেক কাজ করে। তো এটা আমি অনেক ভিডিওতে দেখেছি ইঞ্জিন ব্রেক কিভাবে করে, তো আশা করি সেটাও আস্তে আস্তে করে নিতে পারবো। এইখান থেকে মনে হচ্ছে এ ভাগ হচ্ছে সিটং যাওয়ার লাইন, এটা হচ্ছে সিটং যাওয়ার এ, এখান থেকে সিটং যাওয়ার এটা ভাগ হচ্ছে। এ বলতে বলতে টয় ট্রেন দেখো, ও কার দেখা মিললো, বাহ! বলতে বলতে টয় ট্রেন, সার্থক হয়ে গেল জীবনটা। এই মুহূর্তে আমরা চলে এসেছি তিনদারিয়াতে। এ হচ্ছে we love Tindaria tourist spot, সবাই এখানে ছবি তুলছে, তবে আমরা এটাকে পাস করে বেরিয়ে যাব। এই হচ্ছে রোহিণী রোডটা। তো এখান থেকে ডান দিকে গেলে এই যে ডান দিকে এইটা চলে যাচ্ছে ডাউহিল চার্চ, ডাউহিলের দিকে, কার্শিয়াং ডাউহিল। আর এই হচ্ছে রোহিণী। এই রোডটা ব্লক আছে, কিন্তু দেখছি গাড়ি যাচ্ছে, কিন্তু ম্যাপে দেখাচ্ছে ব্লক আছে। রাস্তা কি খুলে দিল নাকি? আর এইটা হচ্ছে কার্শিয়াং জিরো পয়েন্ট। বেশিরভাগ গাড়ি দার্জিলিংয়ে যাওয়ার জন্য এই রোডটাকেই ব্যবহার করে, hill cart road খুব কম। আর এইদিকে সূর্যটা দেখো, ওইদিকে দেখো সূর্যটা। এ হচ্ছে Kurseong, Gorkhaland territory administrative, welcome to Kurseong. অর্থাৎ আমরা কার্শিয়াংয়ের মধ্যে এন্ট্রি করলাম। আর এই হচ্ছে কার্শিয়াং শহর, দেখে নাও এক চোখে কত সুন্দর লাগছে, পুরো পাহাড়ের ধাপে ধাপে কি সুন্দরভাবে বাড়ি ঘরগুলো। হ্যাঁ, এই হচ্ছে আমার বাঁদিকে কার্শিয়াং স্টেশন।
তো এখন সন্ধে ছটা বেজে সাঁইত্রিশ মিনিট, আমরা জাস্ট হোটেলে চেক ইন করেছি। তো আমরা হচ্ছে যে হোটেলটা রয়েছি, হোটেলটা হচ্ছে হোটেল ভ্যালি the retreat. তো আমরা হোটেল ভ্যালি the retreat, যেটা জাকির হোসেন রোডে রয়েছে। তো সত্যি কথা বলতে এই সিজনে এই সিজনে যে আমরা এত কম দামে পাবো তা আমরা ভাবতে পারিনি। আর তোমাদেরকে আমাদের এই হোটেলটা দেখাই। আমরা যেহেতু চারজন আছি, তো আমাদের এই চারজনে পুরো ফ্যামিলি একটা রুমই নিয়েছি। তো একটা রুমে আমাদের মানে পড়েছে উনিশশো টাকা করে পার ডে। তো আমরা যেহেতু দুদিন থাকবো, তো আমাদের টোটাল পড়েছে আটত্রিশশো টাকা। তার সাথে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। আগে এই রুমটা রুমটাকে আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে রুম, ডবল বেড, আরামসে ফ্যামিলি দুজন দুজন, চারজন কি তিনজন তিনজন, ছজন আরামসে থাকতে পারবে। আর এই হচ্ছে বাথরুম, এখানে বাথরুমে গিজার আছে, সমস্ত ক্লিন আছে। তোমাদেরকে এবারে আর একটা জিনিস দেখাই, যেটা দেখানোর জন্য ওয়েট করছিলাম। শুধু ব্যালকনি থেকে জিনিসটা দেখো, এই দেখো ব্যালকনি থেকে পুরো দার্জিলিং শহরটাকে দেখা যাচ্ছে। খুব সুন্দর ভিউ, রুমের বাইরে থেকে খুব সুন্দর ভিউ। আর এই যে পুরো লাইট ঝিকমিক ঝিকমিক করছে, পুরো কি সুন্দর লাগছে, যেন তারারা টিমটিম করে জ্বলে আছে, কত সুন্দর লাগছে, ও অসাধারণ। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। এর পরের যে ব্লগগুলো আসবে সেগুলো একদম র অ্যাডভেঞ্চার। আসলে গতকাল থেকে একদম আমি আর শ্যাম কন্টিনিউ গাড়ি চালিয়ে আসছি।
তো দুজনে কন্টিনিউ গাড়ি চালিয়েছি, তো বিশেষ করে আমার প্রচণ্ড টায়ার্ড।
পুরো চুলের
আর এইদিকে স্যাম, ঠান্ডা লাগছে স্যাম?
ভীষণ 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 ঠান্ডা লাগছে।
ওহ, ভালোই ঠান্ডা আছে দার্জিলিংয়ে। তো চলো, tata, bye bye, good night.